আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের রান্না বান্না শেষ করেই আমরা সবাই মিলে যাচ্ছি যমুনার চরে। সবাই মিলে বলতে আমি, লিয়ামণি, লিয়ামণির বাবা ও লিয়ামণির ছোট বোন। ছুটির দিন, এই সুযোগে একটু ঘোরাফেরাও হয়ে যাবে আমাদের। ব্যাগের মধ্যে কি ভাবছেন তো? ব্যাগের মধ্যে বাচ্চাদের জামা কাপড়। প্রচণ্ড রোদ উঠেছে, কিছুক্ষণ পরেই শরীর গরম হয়ে যাবে, তাই বাচ্চাদের জন্য কিছু পাতলা কাপড় চোপড় নিয়ে গেলাম। যমুনার চরে ঘুরতে যাওয়া বলতে আমরা মূলত যাচ্ছি কালাই শাক উঠাতে। কালাই শাক চিনবেন হয়তো, তাড়াতাড়ি ফিরেও আসতে হবে, দুপুরের রান্নাবান্না হয়নি। এদিকে এই দুইজন তো মহা খুশি, দুই বোন চুপচাপ নৌকাতে বসে রইল। তাদের খুশি আর কে দেখে। কি সুন্দরভাবে দুইজন চুপচাপ বসে রয়েছে, মনে হচ্ছে খুব ভদ্র মেয়ে, আসলে কিন্তু তা না। এদিকে আমরা ওপার চলে এসেছি, নৌকা ভিড়িয়ে আমরা এখন যাওয়া শুরু করব। আমাদেরকে রেখেই দুজন একা একা চলে যাচ্ছে। ছোট মেয়েটা এত দূর একা একা হেঁটে যেতে পারবে না, তাই ওর বাবা ওকে কাঁধে নিয়ে শুরু করলো। এদিকে বড় মেয়েটা দেখে বলছিল আমাকেও নিতে হবে। তারপর ওকে বুঝিয়ে শুনিয়ে আমরা চললাম। এদিকে মাইশা বাবার কাঁধে মহা খুশি। রাস্তা কিন্তু কম না, আমরা যাব অনেক দূরে, হাঁটতে হবে বহু দূর। যাওয়ার পথে কিছু শাক দেখতে পেলাম, অমনি আমি বসে কয়েকটা উঠিয়ে নিলাম। ওদিকে লিয়ার বাবা ডাকছে, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি চলে এসো। হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলেই এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব বাদাম গাছ। পানির অভাবে বাদাম গাছগুলো মরে গেছে। এদিকে যমুনার চরে মানুষের অভাব নেই, সবাই বাদাম উঠাতে ব্যস্ত। এগুলো আমরা দেখতে দেখতে ভিডিও করতে করতে যাচ্ছি। আমারও খুব ভালো লাগছিল, ছুটির দিন একটু ঘোরাফেরাও হয়ে গেল। ফাইনালি আমরা চলে এসেছি যে ক্ষেত থেকে শাক উঠাবো সেই ক্ষেতে। অনেকগুলো শাক উঠিয়েছি, ভেবেছি সপ্তাহখানেক জুড়ে খাবো। গত বছর আর এই শাক খাওয়া হয়নি, তাই তো এই শাকের প্রতি খুব লোভ জেগেছে। লিয়ার বাবাকে জোর করেই নিয়ে আসা। পুরো যমুনার চরে মাসকলাই এবার খুব ভালোই হয়েছে। এদিকে আমি আর একা একা কতই বা তুলব। লিয়ার বাবাকে বললাম আমাকে একটু সাহায্য করো, তুমিও কিছু শাক উঠিয়ে দাও। তাই সে ঢং করতে করতে বসে পড়ল। এদিকে আমার ছোট মেয়ের প্রশ্নই শেষ হয় না, একটার পর একটা প্রশ্ন করতেই থাকে, এটা কি ওটা কি। এগুলো করতে করতেই বেলা চলে গেল। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। আমার বড় মেয়েটা অনেক হাঁপিয়ে গেছে, খেলতে খেলতে বাড়ির দিকে রওনা। এদিকে তার নাকি অনেক পা ব্যথা করছে। সে কি অবস্থা, লাঠির মধ্যে স্যান্ডেল রেখে কাঁধে করে নিয়ে আসছে। আর তার খেলার জন্য জংলি তরমুজ তুলে নিচ্ছিল। তরমুজ বলতে এটা ওর ভাষায় তরমুজ। আমরা প্রায় চলে এসেছি আমাদের বাড়ির কাছে। আমিও এত দূর হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এদিকে ওর বাবা যাওয়ার সময়ও পুরো রাস্তা কাঁধে করে নিয়ে গিয়েছে, আবার আসার সময়ও পুরো রাস্তা কাঁধে করে নিয়ে এসেছে। প্রায় 30 মিনিটের রাস্তা। আমি হলে অর্ধেক রাস্তায় হাঁপিয়ে যেতাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।